ওই গোলাম আজমের যারা ছেলে আছে না, গোলাম আজমের ছেলেগুলোর চেহারা গিয়ে দেখেন, তারা কে কই আছে গিয়ে দেখেন, নিজামীর ছেলেরা কে কোথায় আছে গিয়ে দেখেন, আপনার এলাকায় যে জামাত ইসলাম করে ওই নেতার পরিবারের অবস্থা দেখেন, আর যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির পরিচয় দেয় তাদের সন্তানগুলো একটু দেখেন। গোলাম আজমের বাড়ির যে কুকুর আছে না, ওই কুকুরের যে ক্যারেক্টার তার চাইতে ওই মুজাম্মেল বাবুদের ক্যারেক্টার খারাপ। এরা নাতনির বয়সের মেয়ে থেকে শুরু করে ওর মার বয়সের মেয়ে, কাউকে কেউ এদের কাছে নিরাপদ না। অতএব এদের থেকে সাবধান। জামাত ইসলাম আর একাত্তর খেলা বহু হয়েছে, এখন আর আমরা এইসব খেলায় কেউ, ওই যুব সমাজ অন্তত এই খেলায় আর কেউ বিশ্বাস করে না। হ্যাঁ, আমরা এখন দেখেন না, নিজে থেকেই আমরা পরিচয় দেই যে আমরা হচ্ছে গিয়ে রাজাকারের গর্বিত সন্তান। কেন বলি? মানে আমাদের বাবারা রাজাকার না হওয়ার পরেও রাজাকারের গর্বিত সন্তান কেন বলি? আমরা দেখছি যাদেরকে রাজাকার বানানো হয়েছে তারাই তো গর্বিত মানুষ Bangladesh এর। তাদের চরিত্রের সাথে অন্য কারোর চরিত্র মেলে না। জামাত ইসলামের দুজন মন্ত্রী ছিল, 111 সরকার এক টাকার দুর্নীতি মতিউর রহমান নিজামী কিংবা আলী আহসান মোহাম্মদ মুজাহিদের পায় নাই। কেন পায় নাই? আপনার এলাকায় যে জামাত ইসলামের লোকজনগুলো আছে সেই লোকজনগুলোর চরিত্র দেখেন, তার পরিবারটাকে দেখেন, আর একজন আওয়ামী লীগের পরিবারটা দেখেন, তাহলে হিসাব মিলাইতে পারবেন। অতএব একাত্তরে কে কি রাজনৈতিক ভুল করেছে সেটা তাদের ব্যাপার, কিন্তু জামাত ইসলামের ঘাড়ে বন্দুক রেখে তারপরে একাত্তরের এই বড়ি বিক্রি করতে দেওয়া হবে না। যাদের Bangladesh এ বিসমিল্লাহ আসসালামু আলাইকুম এগুলো শুনতে খারাপ লাগে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, খেলা শেষ। Bangladesh এর যুব সমাজ, Bangladesh এর মানুষ এখন জাগ্রত জনতা। এই একাত্তরের ট্যাবলেট বিক্রি করে তারপরে আমাদের বিসমিল্লাহ আসসালামু আলাইকুম বলা বন্ধ করা যাবে।